নমস্কার, আপনারা দেখছেন News Bharat 24 hours। এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি সাতক্ষীরা, বাংলাদেশ। হ্যাঁ, দাদাকে পেয়ে গেছি। হ্যাঁ, দাদা কিন্তু একজন বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী। দাদা কি বলছেন শুনবো।
আমরা বিশ্বমৈত্রী সাংস্কৃতিক পরিষদের জন্য এখানে আমরা আজকে আসতে পেরেছি। ভারতবর্ষ থেকে আমাদের যে ভারতবর্ষ শাখা রয়েছে সেখান থেকে আমরা আজকে এই অনুষ্ঠানে রয়েছি সাতক্ষীরাতে। এবং সাতক্ষীরার যারা সভাপতি এবং সম্পাদক যারা রয়েছেন, রত্নাদি, পান্নাদি, লিপিদি, ভীষণ আতিথেয়তাপূর্ণ এক ব্যবহার, ভীষণ মজা, খুব খুব ভালো আনন্দ এবং সবাই এত মিলেমিশে আমরা রয়েছি এবং একসাথে আমরা এই আমাদের যে বাঙালি ঐতিহ্য এবং যে বাঙালি সংস্কৃতি, সেটাকে আমরা দুই বাংলা একসাথে মিলে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
এই যে বিশ্বমৈত্রী সংস্থা, যে এই সংস্থা সম্পর্কে কিছু বলবেন?
বিশ্বমৈত্রী পরিষদের মূল ভাবনা হচ্ছে যে এপার বাংলা এবং ওপার বাংলা, আমরা আগে তো দুই বাংলা একসঙ্গে ছিলাম, কিন্তু এর মধ্যে যে কাঁটাতারের যে ভেদ, যে বিভেদ, সেটা থাকলেও আমরা এখনো পর্যন্ত যে একই সংস্কৃতি, একই ভাষার মধ্যে ঐক্যবদ্ধ হয়ে বেঁধে বেঁধে রয়েছি, এটাই হচ্ছে আমাদের মূল ভাবনা এবং মূল চিন্তা ভাবনা আর কি, এটাই আমাদের।
দাদা, এক কলি গান শুনবো আপনার গলায়।
আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়।
দাদা, এই যে রবি ঠাকুর, যে রবি ঠাকুরকে বাদ দিলে বাঙালি হয়তো সম্পূর্ণ হয় না, সেই রবি ঠাকুর আর কাজী নজরুল ইসলাম, তার জন্মদিন দুটোকে মাথায় রেখে দাদা আপনি কি বলবেন?
দেখুন, বাঙালির দুই প্রিয় কবি, মানে রবীন্দ্রনাথ যদি হৃদয়ে থাকে তাহলে নজরুল থাকে তার চিন্তনে, মননে, তার মাথায়, মস্তিষ্কে। অতএব এই দুই বাঙালি কবি, আমরা তো এখানে আমাদের যে বিশ্বমৈত্রী সংস্কৃতি পরিষদ, তার মূল ভাবনাই তো হচ্ছে বাঙালি, এবং এই দুই যে বিশ্বের কবি, এই দুই কবি কিন্তু আমাদের বাঙালি কবি। তার জন্য আমরা এখানে যে আলাদা করে কোনো কবির ভাগ বা কোনো কিছু আমরা এখানে দেখছি না। আমরা একই জোটবদ্ধ হয়ে আমরা যে দুই বাঙালি কবির একসাথে আমরা সমস্ত কিছু চিন্তনে, মননে এবং তাদের চিন্তা ভাবনা নিয়ে আমরা এগিয়ে চলেছি।
বাংলাদেশে এই যে আতিথেয়তা, এই যে মানে অভূতপূর্ব ভালোবাসা এবং খুব সুন্দর যত্ন তারা করছে, তারা যেভাবে আমাদেরকে আপন করে নিয়েছে, কি বলবেন?
আমার সাতক্ষীরার আগে আমি চট্টগ্রাম এসেছি, ঢাকাতেও মানে এসেছি। এদের এই যে এখানে আমার এইপার বাংলার, এপার বাংলাতে এদের আতিথেয়তা সত্যি দেখার মতো। তার কারণ এরা এত কম সময়ে আমাদের ওপার বাংলার মানুষজনকে এত আপন করে নেয়, এত হৃদয়ের সঙ্গে জড়িয়ে নেয়, এদের আতিথেয়তা সত্যি আলোচ্য একটা বিষয় এবং আমরা ভীষণ কৃতজ্ঞ যে এনাদের এত উষ্ণ অভ্যর্থনা পেয়ে।
এপার বাংলার আর ওপার বাংলার যে কাঁটাতারের ভৌগোলিক অবস্থান, আমাদের মন থেকে তা সরে যাক, আমাদের মনন থেকে তা সরে যাক।
সম্মানিত সুধী, আমরা
বেঁচে থাকুক দুটো দেশ, কিন্তু মনের থেকে যেন এটা সরে যায় এবং এই চিন্তা রেখে আমরা এগিয়ে যাব আমাদের আগামী পথ চলা।
2 দিন ব্যাপী আবহমান বাংলা সাংস্কৃতিক উৎসবের আজকের দ্বিতীয় দিন এবং সমাপনী দিন।
দেখতে থাকুন News Bharat 24 hours, সঙ্গে থাকুন।
এই দিনে আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত রয়েছে।